নবম শ্রেণীর সকল ছাত্রছাত্রীদের প্রোগ্রেস টিউটোরিয়াল ইউটিউব চ্যানেলে স্বাগত। নবম শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের একটি গুরুত্বপূর্ণ কবিতা হল আবহমান। এটি লিখেছেন কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তী। এই কবিতাটির বিষয়বস্তু এবং মূল উৎস বিস্তারিত আলোচনা করা হবে আজকের ভিডিওটিতে। তাই আজকের ভিডিওটি তোমাদের কাছে খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। আমি অত্যন্ত সহজ সরলভাবে কবিতার বিষয়বস্তুটি উপস্থাপন করব, ফলে তোমাদের কাছে খুব সহজ হয়ে যাবে। তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখতে থেকো আর তোমাদের বন্ধুদের মধ্যে ভিডিওটি শেয়ার করে দাও, যাতে তারাও জানতে পারে। প্রোগ্রেস টিউটোরিয়াল এমন একটি চ্যানেল যেখানে নবম দশম শ্রেণীর প্রথম, দ্বিতীয় ও তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের কোশ্চেন প্যাটার্ন অনুযায়ী বিভিন্ন ধরনের প্রশ্ন উত্তর আলোচনা করা হয়ে থাকে। চলো আজকের ভিডিওটি শুরু করা যাক। আবহমান কবিতাটির বিষয়বস্তু আলোচনার প্রথমে আমরা জেনে নিই এই কবিতাটির মূল উৎস কী, অর্থাৎ কবিতাটির কোথা থেকে নেওয়া হয়েছে। কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তী রচিত আবহমান কবিতাটি অন্ধকার বারান্দা নামক কাব্যগ্রন্থের 30 সংখ্যক কবিতা। বর্তমানে এটি নীল নির্জন, অন্ধকার বারান্দা, প্রথম নায়ক, নিরক্ত করবী, নক্ষত্র জয়ের জন্য এবং কলকাতার যিশু, এই ছটি কাব্যের সংকলন কবিতা সমগ্র প্রথম খণ্ড গ্রন্থে সংকলিত হয়েছে। কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তী আবহমান কবিতায় তাঁর গ্রাম্য জীবনের স্মৃতিচারণ করেছেন। তার মনে পড়ে উঠোনের পাশে লাউমাচার কথা, তার পাশে দাঁড়িয়ে ছোট্ট যে সাদা ফুল দুলছে। সন্ধ্যাবেলার বাতাসে তিনি তার সুরভি নিতে বলছেন। হয়তো কোনো মানুষ অন্য কোথা থেকে অনেক বছর আগে এই লাউমাচার সংলগ্ন স্থানে এসে নিবিড় অনুরাগ বা ভালোবাসায় ঘর বেঁধেছিল। এই জায়গা ছেড়ে সে কোনো কারণে চলে যেতে বাধ্য হয়েছে, তবুও এই মাটি, এই হাওয়াকে ভালোবেসে সে আবার ফিরে ফিরে আসে।
স্মৃতিচারণের নোটে গাছটি বুড়ো হয় তথা বয়সের ভারে ন্যূজ হয় ঠিকই, কিন্তু মোটেই মুড়োয় না, অর্থাৎ ফুরিয়ে যায় না। এই ধরনের ভিডিওগুলি পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো এবং বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশান অন করে রেখো। এছাড়া ভিডিওটিকে লাইক ও শেয়ার করো। উঠোন, লাউমাচা, সন্ধ্যার বাতাসে ফুলের দোলা, এসব বারে বারে তাকে কাছে ডাকে। তাই আসা যাওয়া ফুরোয় না, এই পালাগান চলতেই থাকে। গ্রামের পথে আসার জন্য জেদি একগুঁয়ে ছেলেটির দুরন্ত পিপাসা আর ফুরোয় না। যদি কখনো একদিন ছুটি পেয়ে চলে আসে, তবুও সারাদিন নিজের মনে ঘাসের গন্ধ গায়ে মাখে, সারাটা রাত তাদের সঙ্গে স্বপ্ন আঁকার কাজ করে। গ্রাম হারানোর যন্ত্রণা তার নেভে না, তার দুঃখ কখনো ফুরোয় না। তার বাগান থেকে সাদা সুগন্ধি কুন্দ ফুলের হাসি কোনোদিন ম্লান হয় না। সেই আগের মতোই সূর্য ওঠে, আবার ছায়া নামলে সান্ধ্য নদীর হাওয়া মনের আনন্দে ছুটে আসে। স্মৃতির এই নোটে গাছটি জীবনে কখনোই মুড়বে না। বড় জোর মানুষের বয়স হওয়ার মতো এই লতানে গাছটি বুড়িয়ে যাবে, কিন্তু মরবে না। কারণ মৃত্যুর আগের মুহূর্তেও এই স্মৃতিচারণার নস্টালজিয়া চলতে থাকবে। আশা করছি সমগ্র কবিতার অর্থ তোমরা বুঝতে পারলে এবং কবিতা থেকে তোমাদের আর কোনো সমস্যা হবে না। যে প্রশ্ন পরীক্ষায় আসুক তোমরা তার উত্তর লিখতে পারবে। আজকের আলোচনা এই পর্যন্ত। আমি যে ক্লাসগুলো তোমাদের নিচ্ছি সেগুলো অবশ্যই ফলো করো। এছাড়া আমি তোমাদের জন্য আরও অনেক ক্লাস নিয়ে আসছি, ইতিহাস, ভূগোল এবং বাংলা, সেগুলোকেও ফলো করো। এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। এছাড়া প্রোগ্রেস টিউটোরিয়াল ফেসবুক পেজটি লাইক ও ফলো করে রেখো, যার লিঙ্ক ডেসক্রিপশান বক্সে দেয়া আছে। আজকের ভিডিও এ পর্যন্ত, ধন্যবাদ।